কার্টাহেনা, কলম্বিয়া শুধু শহরের নাম শুনলেই চোখের সামনে ভেসে ওঠে রঙিন রাস্তা, নাচ, গান আর অবাধ স্বাধীনতার এক চিত্রপট। ভিডিওর শুরুতেই যে প্রাণবন্ততা, তা যেন দর্শকদের এক লাফে নিয়ে যায় কার্টাহেনার রাস্তায়, যেখানে সঙ্গীত, নাচ আর পার্টির এক অদ্ভুত অথচ মজাদার মিশ্রণ ঘটেছে। ভিডিও নির্মাতা শহরের আনাচে কানাচে ঘুরে বেড়িয়ে তুলে ধরেছেন এমন কিছু মুহূর্ত যা সাধারণ পর্যটকদের চোখে পড়ে না। সড়কের পাশে চলতে থাকা লাইভ পারফরম্যান্স, স্থানীয়দের সঙ্গে রঙিন নাচ, এমনকি হঠাৎ করে ঘটে যাওয়া মাড বাথ বা কাদার গোসলের অভিজ্ঞতা, সব কিছুই যেন জীবন থেকে একচেটিয়া মজা কুড়িয়ে নেওয়ার গল্প। কার্টাহেনার রাতের জীবনের যে চিত্র দেখানো হয়েছে তা এক কথায় ওয়াইল্ড। ক্লাব আর স্ট্রিট পার্টি সব কিছুতেই একটা অদ্ভুত উন্মাদনা ও উদ্দীপনা আছে। স্থানীয়দের হাসিমুখ, খোলামেলা আচার আচরণ ও সংস্কৃতির প্রতি ভালোবাসাই ভিডিওর প্রাণ। তবে ভিডিওটি শুধুই মজা বা পার্টিতে সীমাবদ্ধ নয়, এর মাঝে মাঝে উঠে এসেছে কলম্বিয়ান সংস্কৃতির চিত্র, স্থানীয়দের জীবনধারা এবং কিছু চমৎকার ঐতিহাসিক স্থান। ভিডিওর দৃশ্য ধারণ অত্যন্ত পেশাদার মানের। সুন্দর ক্যামেরা অ্যাঙ্গেল, রঙের প্রাণবন্ত ব্যবহার এবং দ্রুতগতির এডিটিং সব কিছু মিলিয়ে একটি পরিপূর্ণ ভ্রমণ অভিজ্ঞতা দেয়। দর্শকদের মনে হবে যেন তারা নিজেরাই এই বুনো এবং মজাদার যাত্রার অংশ। যারা ঘুরতে ভালোবাসেন, নতুন কিছুতে হাত দিতে ভয় পান না, তাদের জন্য এই ভিডিও একরকম রোমাঞ্চকর ট্রেলারই বটে। কার্টাহেনার এই ওয়াইল্ড অ্যান্ড ডার্টি অভিজ্ঞতা সত্যি অনন্য, রঙিন এবং অবিস্মরণীয়।